ব্রাজিলের পরবর্তী স্কোয়াডে আনচেলত্তির বড় চমক, এবার কোনো গুজব নয়, পরবর্তী স্কোয়াডেই ফিরছে নেইমার, অ্যান্টনি সহ শক্তিশালী তারকারা, যাদের আগমনে ব্রাজিলের ফরওয়ার্ড ও ডিফেন্স লাইন আপ আরও শক্তিশালী হবে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের সকল ম্যাচ শেষ করেছে সেলেসাওরা। ইতিমধ্যেই অনুষ্ঠিত হয়ে গেছে ব্রাজিলের ড্র। তবে বিশ্বকাপের আগে মার্চে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার মুখোমুখি হতে পারে সেলেসাওরা। আর তাদের বিপক্ষে যারা ভালো খেলবে তারাই জায়গা পাবে ছাব্বিশ বিশ্বকাপে। তবে এই ম্যাচের আগে অনেকে ছাঁটাই হবে। তবে এবার আনচেলত্তির ডাকে ফিরছে পাঁচ তারকা। প্রথমেই ফিরবে রাফিনহা। ইনজুরি থেকে তিনি মাত্র ফিরেছেন, বার্সেলোনার হয়ে দারুণ খেলছেন। শেষ ম্যাচে ইনজুরির কারণে দলে ছিলেন না, এবার ফিরবেন। এরপর ডিফেন্সে ফিরছেন ইনজুরিতে ছিটকে যাওয়া দুই তারকা ভ্যান্ডারসন ও মেগালেস। ভ্যান্ডারসন শেষ দুই ম্যাচে ছিলেন না, তবে এক ম্যাচ খেলেই ইনজুরিতে পড়েছিলেন মেগালেস। ফিরছেন রিয়াল বেতিস ও ব্রাজিলের বর্তমান সময়ের সেরা ছন্দে থাকা অ্যান্থনি। গতবার ফর্মে থাকা সত্ত্বেও তাকে ডাকা হয়নি, এবার তিনি আলোচনায় আছেন। তবে সবাই অপেক্ষা করছে ব্রাজিলের মহাতারকা নেইমারের জন্য। জাতীয় দলে ফেরার জন্য তিনি প্রচুর পরিশ্রম করছেন, এটাই শেষ মিশন, তাকে ফিরতে হবে।